আমি না আরো পড়াশোনা করতে চাই। প্রথম থেকে আমার ইচ্ছা ছিল পড়াশোনা করার জন্য, কিন্তু আমি তোমাকে বলতে পারিনি।
ও বউ, বউ কনে গেলে?
কোথায় গিয়েছিলে তুমি?
আরে আমি বাজারে গেলাম তোমার জন্য বই আনতে। এই নাও, মন দিয়ে পড়ালেখা করো, এই সব কিছু বাদ দাও, শুধুমাত্র পড়াশোনাই করবা, ম্যাজিস্ট্রেট হতে হবে। আর তুমি ম্যাজিস্ট্রেট হলে সব থেকে বেশি খুশি আমিই হব।
না না, তুই কোনো চিন্তা করিস না, আমি চলে যাবো। আরে আরে, কোথায় যাচ্ছিস তুই?
ভাই, এই অফিসের ভিতরে যে ম্যাজিস্ট্রেট বসে আছে না, সে আমার বউ।
কেউ এসে কিছু বলবে তাই তুমি শুনবে, আর এসব শুনে আবার আমার কাছে চলে আসবে? যাও এখান থেকে বের হও।
কিরে, তোর আজকে এত খুশি খুশি লাগতিছে, কি ব্যাপার?
আমার বউ ফোন করছিল, ও পরীক্ষায় পাশ করেছে, আমার বউ ম্যাজিস্ট্রেট হয়ে গেছে।
আরে তাড়াতাড়ি চলে আসবো, দেখা হবে। আচ্ছা রাখছি, পরে কথা হবে।
কি চা বানাবো?
যেমনটা সবসময় বানাও তেমনটাই বানাবে, এর জন্য আবার শোনার কি আছে?
হ্যাঁ, তো আমার কাছে কেন এসেছো? আমি কিছু করতে পারবো না। তোমার সাথে কি আমিও ফাঁসবো নাকি? তুমি এখান থেকে যাও, না হলে তোমার সাথে আমাকেও পুলিশে ধরবে।
তুমি তুমি না আমাকে ভালোবাসতে, তাহলে এমন বলছো কেন?